মেষ রাশি, সময়ের কাঁধে ভর দিয়ে চলুন। মেষ রাশির জাতক জাতিকাদের চলতি সপ্তাহে অতিরিক্ত আত্মবিশ্বাসী হওয়ার দরকার নেই। সময় আপনাদের যেদিকে নিয়ে যায় সেদিকে চলুন, এতে আপনাদের জন্য সাপ্তাহিক মঙ্গল নিহিত রয়েছে। বৃষরাশি, বৃষরাশির নারী পুরুষরা চলমান সাতটি দিন গালগপ্পে ব্যস্ত থাকবেন। কাল্পনিক চিন্তা চেতনা থেকে দূরে থাকার পরামর্শ দিচ্ছে রাশিশাস্ত্র। বাস্তবধর্মী চিন্তায় ও কাজে সপ্তাহ পার করুন, বাস্তববাদী হন। মিথুন রাশি, মিথুনের নরনারীরা এ সপ্তাহে বিনিয়োগ নিয়ে কিছুটা দুশ্চিন্তার মধ্যে থাকতে পারেন। এমন দুশ্চিন্তায় ডুবে না গিয়ে সুচিন্তায় ভাসুন। চিন্তাশক্তির ইতিবাচক দিক আপনাদের নিশ্চয়ই সফল করবে। সফল হন। কর্কট রাশি, কর্কট রাশির আবেগী মানুষরা চলতি সপ্তাহে আশার আলো জ্বালিয়ে পথ চলতে শিখুন। নিরাশা, হতাশা নামক নেতিবাচক শব্দগুলো এড়িয়ে আগামী দিনগুলোর জন্য আশাকে বাদ না দিয়ে আশাবাদী হন। সপ্তাহ মঙ্গলময় হোক। সিংহ রাশি, সিংহ সিংহীদের সিংহভাগ নিয়ে অন্যান্য মানুষরা এ সপ্তাহে প্রচণ্ড উৎসাহী থাকবেন। উৎসাহের মূলে জল ঢেলে না দিয়ে বাতাস দিন, এতে উৎসাহের আগুন দাউ দাউ করে জ্বলবে। ঘটনাপ্রবাহ থেকে সর্বোচ্চ আনন্দ উপভোগ করুন, আনন্দে থাকুন। কন্যা রাশি, চলতি সপ্তাহে কন্যা রাশির কন্যা পুত্ররা মুশকিল আসানের পথ খুঁজে পাবেন। এ পথে হেঁটে নিজেদের নতুন রূপ উন্মোচনের পাশাপাশি সুদূর প্রসারী লক্ষ্যে পৌঁছাতে সক্ষম হবেন। লক্ষ্য পূরণ হোক। তুলা রাশি, বর্তমান প্রেক্ষাপটে তুলা রাশির জাতক জাতিকারা পারিবারিক সিদ্ধান্তের ব্যাপারে দোদুল্যমানতায় ভুগতে পারেন। পরিবার থেকে শুরু করে কর্মক্ষেত্রের সকল সিদ্ধান্ত মনোবলের সাথে নিতে হবে। শারীরিক ব্যাপারে মনোযোগী হলে উপকার পাবেন। উপকার হোক। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির আপামর জনগণ চলতি সপ্তাহে যে কোনো ধরনের বদ অভ্যাস থেকে দূরে থাকুন। অন্যান্য সপ্তাহের জন্য একই বার্তা দিচ্ছে রাশিশাস্ত্র।
সময় এবং অসময়ের মধ্যে পার্থক্য নিরূপণের মাধ্যমে সময়ের সদ্ব্যবহার করুন। মঙ্গল হোক। ধনুরাশি। ধনুর্ধারীরা এ সপ্তাহে সময়ের চেয়ে এক ধাপ এগিয়ে থাকবেন। আপনাদের কর্মে উন্নতির ছোঁয়া থাকবে। মানসিক শক্তি অটুট রাখুন। সাপ্তাহিক জয় সুনিশ্চিত। মকর রাশি। মকর রাশির সংগ্রামী জনগণের মধ্যে আমার জন্মদাতা পিতাও ছিলেন। আজ থেকে পাঁচ বছর আগে চলতি সপ্তাহের একদিন তিনি পৃথিবী থেকে বিদায় নেন। কর্মজীবনে তিনি একজন সরকারি চাকরিজীবী ছিলেন। তিনি বাংলাদেশের একজন বীর মুক্তিযোদ্ধাও ছিলেন। সৃষ্টিকর্তা বাবাকে তাঁর জীবদ্দশায় কখনো কোনো কারণে কারো সামনে মাথা নত করতে দেননি। দেশের প্রতি অগাধ ভালোবাসা ছিল বাবার। বিদেশের বুকে নিজের নতুন পরিচয় তৈরি করার মতো সুযোগ থাকলেও কখনো তেমন সুযোগের পরোয়া করেননি। নিজের গর্ভধারিণী মা এবং দেশমাতাকে প্রচণ্ড ভালোবাসতেন বাবা। একজন দেশপ্রেমিক হিসেবে তাঁর ভালোবাসার নিদর্শন আজও আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করি। মকরের সকল জাতক জাতিকা যারা বিদেশে নিজেদের পরিচয় গড়ে তুলতে ইচ্ছুক, তাদের উদ্দেশ্যে বলতে চাই, দেশের বুকেই না হয় নিজেদের পেশাগত মান উন্নয়নের পাশাপাশি সার্বিক জীবনযাপনের মান উন্নত করার চেষ্টা করুন। শেষ চেষ্টা করেই দেখুন না, বাকিটা সৃষ্টিকর্তার আশীর্বাদ। কুম্ভ রাশি। কুম্ভ রাশির হতভম্ব নারী পুরুষদের মনে অনেক যুক্তিসঙ্গত প্রশ্ন জন্ম নিয়েছে। চলতি সপ্তাহে এসব প্রশ্নের উত্তর আপনাদের কাছে উপস্থাপিত হবে। প্রস্তুত হন উত্তর শোনার জন্য, আর আশ্চর্য হন নিজেদের কর্মকাণ্ডের জন্য। ভালো থাকুন। মীন রাশি। মীন রাশির আশাবাদী মানুষরা এ সপ্তাহে নতুন উদ্যমে বিনিয়োগের জন্য প্রস্তুতি নেবেন। তবে সপ্তাহের শুরুতে বিনিয়োগ সম্ভব না হলেও শেষ নাগাদ বিনিয়োগ করতে সক্ষম হবেন। নিজেদের আর্থিক অবস্থার উন্নয়নে সচেষ্ট থাকুন। কল্যাণ হোক।